আপনি কি বারবার প্রচেষ্টা করেও সফল হতে পারছেন না? কোথাও যেন একটা সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন না কি করে সেই সমস্যা থেকে বেরোবেন? তাহলে এই ভিডিওতে আমি তিনটে অদৃশ্য বাধার কথা উল্লেখ করব, যে বাধাগুলো আপনাকে আপনার সাফল্যকে আটকে রেখেছে। চলুন এই তিনটে বাধা কি দেখি। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং N L P subconscious mastery trainer. আমি দীর্ঘদিন যাবৎ সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ মাইন্ড নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপোরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। চলুন দেখি কি তিনটে বাধা আপনাকে আটকে রেখেছে, যা আপনাকে সফল হতে দিচ্ছে না। তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অন্য কেউ জানতে সুযোগ করে দেবেন। দেখুন, প্রথম বাধা হলো যে গোল সম্বন্ধে ক্ল্যারিটি না থাকা। গোল তো অনেকেই সেট করে, কিন্তু এই গোল সম্বন্ধে যতক্ষণ না মনের কাছে একটা পরিষ্কার চিত্র থাকে ততক্ষণ অবধি আপনি সফল হতে পারবেন না। আপনি ভেবে দেখুন, আপনি বাড়ি থেকে বেরোলেন কিন্তু আপনি জানেন না কোথায় পৌঁছবেন, আপনার ডেস্টিনেশন কোথায়, তাহলে আপনি কিন্তু ইতস্তত করবেন, কোথায় যাবেন, কি করবেন খুঁজে পাবেন না। ঠিক সেরকম আমাদের মনের কাছে যতক্ষণ না ক্ল্যারিটি থাকছে যে এক্স্যাক্টলি আমি কি অ্যাচিভ করতে চলেছি, আমার গোল কি, আমার লক্ষ্য কি, ততক্ষণ অবধি আপনি সফল হতে পারেন না। তাই গোল সম্বন্ধে মনের কাছে একটা ক্ল্যারিটি রাখুন, পরিষ্কার চিত্র রাখুন যে হ্যাঁ আমি এটাই অ্যাচিভ করব। আর নেক্সট হলো কনসিস্টেন্সি, অর্থাৎ ধারাবাহিকতা। ধারাবাহিকতার খুব প্রয়োজন। বেশিরভাগ মানুষের ফেলিওরের কারণ হলো ধারাবাহিকতা না থাকা। আপনারা জানেন যে জল যতই নরম হোক, কিন্তু ফোঁটা ফোঁটা জল একটা শক্ত পাথরকেও ক্ষইয়ে দিতে পারে। ঠিক সেরকম কনসিস্টেন্সির পাওয়ার এতটাই। জল একটা শক্ত পাথরকে ক্ষইয়ে দেয় কেন? তার এই কনসিস্টেন্সি পাওয়ারের জন্য। তো আপনি যদি লাগাতার ধারাবাহিকভাবে কোনো কাজে লেগে থাকেন তাহলে ডেফিনেটলি আপনি সফল হবেন। নেক্সট তিন নম্বর পয়েন্ট হলো আত্মবিশ্বাসের অভাব। আপনি নিজেই বিশ্বাস করেন না যে আপনি সফল হতে পারবেন, তাহলে আপনি সফল হবেন কি করে? আর আপনার যখন আত্মবিশ্বাস কম থাকবে, আপনি যখন বিশ্বাস করতে পারেন না যে নিজে সফল হতে পারেন, তখন আপনার পরিবেশ, পরিস্থিতি বা যে মানুষজনের সঙ্গে আপনি থাকেন, যারা আপনাকে হেল্প করতে পারে আপনার সাফল্যের দিশায়, তারা কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, তারাও আপনার প্রতি বিশ্বাস রাখতে পারবে না। তাই বিশ্বাস রাখাটা খুব গুরুত্বপূর্ণ। তো এই তিনটে জিনিস না থাকার কারণে বহু মানুষ বিফল হয়ে যান। এই তিনটে জিনিসকে গুরুত্ব দিন, দেখুন আপনার সফলতা দ্রুত আসতে থাকবে।
এই হলো আজকের ভিডিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এই ধরনের পাওয়ারফুল ভিডিওই আপনাদের জন্য নিয়ে আসি যা আপনার জীবনকে পজিটিভলি ট্রান্সফর্ম করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.